হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলছেন ফাল যদি কেউ সুন্নাতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সে যেন মরা মানুষের অনুসরণ করে হাইয়া লা তুমান আলাইহি আল ফিতনা কারণ এ কথার কোনো গ্যারান্টি নাই যে যারা বেঁচে আছে তারা ভবিষ্যতে কোনো ফিতনায় পড়বে না এটা বসার কোনো উপায় নাই তাহলে সুন্নতের অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে মরা মানুষ বলেন কারা সেই মরা মানুষ কারা কানু হচ্ছেন এই উন্মতের শ্রেষ্ঠ সন্তান রসুলের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ কারা সাহাবিরা বলেন কারা

রসুলের সাহাবি হইতে পারে নাই আল্লাহ নিজেই এই লোকগুলিকে বাসাই করেছিলেন রসুলের সাহাবি হওয়ার জন্য জোরে কেন বাসাই করেছিলেন বাসাই করেছিলেন নবীর সাহাবি সাথী হয়ে সহযোগিতা করার জন্য নবীকে আর আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাসাই করেছিলেন সুভান আল্লাহ সেই জন্যে নবী যা করেছেন সাহাবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোনো কল্যাণ নাই আমরা কি কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় স্বাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করবো না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই কিলাম যেটা স্পষ্টভাবে সহি আদিস করতে প্রমাণিত নয় আমরা তা করতে পারি না